আমি আজকে ঝিঙে কাটছি। আমার ঝিঙে লাগিয়েছিলাম, ঝিঙে গাছ, ঝিঙে হয়েছে, ঝিঙে কাটছি। আজকে নিরামিষি ঝিঙের তরকারি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি এখন ঝিঙেটা কেটে নিচ্ছি। ঝিঙেগুলো খেয়ে নেয়, ওই জন্য চিকের মধ্যে যদি ঝুলিয়ে রাখি পাখি আর খায়নি। এই একটা কেটে নিয়েছি। দুটো ঝিঙে হয়েছিল, ঝিঙের আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। আমি এবার বাড়িতে যাচ্ছি, এবার বাড়িতে এবার গিয়ে ঝিঙা আলু কেটে নিচ্ছি, কেটে নেব, দেখতে থাকো। বন্ধুরা, দুটো লঙ্কা তুলে নিচ্ছি। ঝিঙেতে আমি গুঁড়ো লঙ্কা দেবনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ঝিঙে সবজিতে কাঁচা লঙ্কা ভালো লাগে খেতে। বন্ধুরা দেখতে থাকো, আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। এগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ঝিঙে সবজির জন্য এবার আলু কেটে নিচ্ছি। বন্ধুরা, কারা কারা ঝিঙের তরকারি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমি তো খুবই ভালোবাসি ঝিঙের তরকারি, আর ডাল যদি হয় আমার ভাত খাওয়া হয়ে। বন্ধুরা, আমি এবার ঝিঙের তরকারির জন্য অল্প করে সরষা নিয়ে নিচ্ছি, অল্প করে জিরা নিচ্ছি, একটু নিয়ে নিচ্ছি। এবার মশলাটা আমি বেটে নিচ্ছি জল দিয়ে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, চারটা কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন।
এবার ঝিঙেগুলো তুলে দিচ্ছি তেলের উপরে। এই রান্নাটা আমি এক সমরাই করতেছি বন্ধুরা, তোমরা দু সমরাও করতে পারো দুবার ধরে। আর এটা আমি পেঁয়াজ দেবো নি, আজকে পূর্ণিমা নিরামিষ হচ্ছে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, অল্প করে হলুদ দিয়েছি। আমার লাড়া হয়ে গেছে ভালো করে। আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার ঝিঙ্গে তরকারিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম বাড়িতে তোমরাও সব বানিয়ে খাবে। গরম গরম ভাত আর তার সাথে ডাল আর ঝিঙ্গের তরকারি। বন্ধুরা আমি নিরামিষ করেছি, তোমরা পেঁয়াজ দিতেও পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।